গ্রামের সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া, আর যেতে হবে নবীনগর শিবপুর। সেই প্রকৃতি দেখার জন্য চলে গেলাম শিবপুর। সেখানে কি কি করলাম, কি কি খাইলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠা বের হয়ে গেলাম যাওয়ার জন্য শিবপুরের গ্রামের সৌন্দর্য দেখার জন্য। তো চলে আসলাম আমি বউবাজার। বউবাজার থেকে পার হয়ে এই যে আমার বউগুলো এখনো ঘুম থেকে ওঠে নাই, তার জন্য এখনো বাজার চালু হয় নাই। তো আমি বাজার পাড়িয়ে চলে যেতেছি এখন স্টেশন হয়ে সাবেরার সামনে দিয়ে চলে যাবো এখন। তো এটা হলো বউবাজার আর এটা হলো rail station Brahmanbaria. Rail station পার হয়ে এখন সাবেরা স্কুলের প্রায় সামনে চলে আসছি। সকাল সকাল তাই দোকানপাট বেশি একটা চালু হয় নাই। তো আমি সাবেরা সোবহান স্কুলের সামনে এসে পড়ছি। এখান থেকে একটা অটো নিয়ে যাইতে হবে আমার। তো এখানে আসলাম, আইসা দেখি অটো পাই কিনা সকালবেলা। তো এখানে দিকে কিছু ফুল গাছ ছিল, তো গাড়ি পাই গেছি। 10 মিনিট দাঁড়াইছিলাম, তারপর আমি চলতেছি, চলে চলে আমি পড়ছি প্রায় রইতলা ফইতলা। এখানে এসে কিছুক্ষণ দাঁড়াইতেছি, দাঁড়ায় দেখতেছি আশেপাশে কি আছে। এই যে ফ্লাইওভার হইতাছে, এটা ফ্লাইওভার হচ্ছে। তো এটা 3 বছর ধরে দেখতেছি হইতাছে হইতাছে। তো এখানে একটা জায়গা দেখলাম যে এই যে ভাঙা, এটা কি সিটি কর্পোরেশন কেউ কি দেখে না নাকি, কিভাবে গাড়ি পার পার হইতাছে। তো এটা পার হয়ে আমি এখন চলে যাইতেছি সইবাড়িয়ার দিকে। সইবাড়িয়ার রেল স্টেশন এই যে সামনে দেখা যাইতেছে, এটা হলো সইবাড়িয়ার রেল স্টেশন, এই যে এখান দিয়ে রেল যায়। তো আমি আস্তে আস্তে সামনে দিয়ে চাইতেছি, আমি এখন যাবো রসুলপুরের দিকে। তো এই যে এইগুলো হলো গ্রামের সৌন্দর্য সইবাড়িয়ার। তো এটা হলো সইবাড়িয়া ইসলামিয়া মাদ্রাসা। তো এটা পাড়ি দিয়ে আমি চলে যেতেছি এখন রসুলপুরে যাবো, ওইখান থেকে সিএনজি নিতে হবে। তো প্রায় আমি রসুলপুরের কাছাকাছি এসে পড়ছি। আর এখানে দেখতেছি মহিলাটি, এটা এখানে কেন ময়লা এটা আমি জানি না। তো এখান দিয়ে পার হয়ে প্রায় আমি এসে পড়ছি রসুলপুরের কাছাকাছি। এখন এখান থেকে নামতে হবে, নেমে একটা সিএনজি নিতে হবে। তো এই যে সকাল হওয়ার কারণে দোকানপাট তেমন একটা খুলে না, রাস্তাঘাটে মানুষও তেমন নাই। তো আমি এখন চলে যেতেছি। তো আমরা এখন আইসা পড়ছি প্রায় রসুলপুর। এখানে সিএনজি নিতে হবে, সিএনজির জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, মানুষ হচ্ছে না তাই। তো এখন মানুষ হয়ে গেছে, আমি চলে আসছি। এখন এটা হচ্ছে রসুলপুরের ব্রিজ ফ্লাইওভার, যেটা ভাইরাল ইতিমধ্যে সবাই চিনে। তো এটার উপর দিয়ে আমি চলে যেতেছি এখন। তো এখন অনেক বাতাস বইতেছে আর রোদ উঠছে। তো আমি এখন হাওরের মধ্যে চলে আসছি। এই যে দেন সৌন্দর্য, এইটাই হলো সৌন্দর্য। এটা হলো রসুলপুরের পার্কগুলো যেগুলো আছে, এখানে প্রায় অনেকে আসছে। যে যে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, আর যে যে আসতে চান অবশ্যই আসবেন এখানে। খুব সুন্দর জায়গা এখানে, এখানে পার্ক আছে, অনেক কিছু আছে। আর দিয়ে যতটুকু চোখ যায় শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। এটা হলো কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ। ও মন ছুঁয়ে যায় দেখলে। তো আমি এদিকে চলে যেতেছি, রাস্তাঘাট এখনো কমপ্লিট হয় না, যার জন্য একটু ভাঙ্গা ভাঙ্গা আছে। আর এটা হচ্ছে কুড়িঘরের যে ইট মিলাগুলো আছে ওগুলো দেখা যাচ্ছে। তো এটা হলো কুড়িঘর বাজার। এখনো বাজারের দোকানপাট তেমন একটা খোলে নেই, সকাল সকাল তো খুব সকাল গেছি। তো এটা হলো কুড়িঘরের বাজার। বাজার পার হয়ে আমরা এখন চলে যেতেছি। তো বাজারে অনেক একটু ঝামঝর, কারণ এখানে কুড়িঘরে অনেক মানুষ আছে। আর আমি জানি কুড়িঘরের মানুষ অনেক ডেঞ্জারাস, কেউ কিছু মনে করবেন না। আর যে যেগুলো চিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কুড়িঘর পার হয়ে এখন এসে পড়ছি বিদ্যাগড়ের রাস্তা। এটা হলো বিদ্যাগড়ের মুখ, ওই দিক দিয়ে বিদ্যাগড় যায়। তো বিদ্যাগড় পার হয়ে আমরা এখন চলে আসি কাজুল্লা, কাজুল্লার বাজার ওই সামনে কাজুল্লার বাজার দেখা যাচ্ছে। তো কাজুল্লা বাজার পার হয়ে আমরা এখন চলে আসি শিবপুরের প্রায় আঙিনায়। এই যে শিবপুরের এলাকা, এগুলো সবগুলো শিবপুর সার্ভার ধরে, আমি জানি না ঠিক কোন দিকে ধরে। তো আমি এখন শিবপুরের মুখে ঢুকে গেছি। এটা হলো শিবপুরের রাস্তা, এখান থেকে শিবপুরের ঢুকে। তো আমি এখান থেকে ঢুকে গেলাম, এখন শিবপুরের আওতায় আছি। তো এখন একটু পরে আমি সিএনজি থেকে নেমে যাবো।
তো সিএনজি থেকে নেমে গেলাম, এখন ভাড়াটা দিতে দিব, ভাড়াটা দিয়া এখন আমি ইয়ার ভিতরে ঢুকতেছি মাঠের মধ্যে। আমি আমার বিয়াইরে কল দিছি আসার জন্য। তো আমি এদিকে দেখতেছি ছেলেরা খেলাধুলা করতেছে। আর এটা হচ্ছে শিবপুরের মাঠ, যদি কেউ চিনে দেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমার বিয়াই চলে আসছে, শিবপুর নবীনগরের মধ্যে সবাই চিনে, গোলকিপার খুব ভালো খেলে, সেই হচ্ছে আমার বিয়াই। তো বিয়াই দৌড়া বললো, "আসেন স্প্রাইট খাই", তো স্প্রাইট নিলাম। তো আমার ফ্রেন্ড আসছে পড়ছে, তারপর আমরা একটু ফুচকা টুচকা খাইলাম, এখানে একটু ঘোরাঘুরি করলাম। এটা হলো শিবপুর বাজার। শিবপুর বাজার অনেক বড়, মানুষ অনেক আছে শিবপুর এলাকায়। তো এটার মধ্যে একটু ঘোরাঘুরি করলাম বিয়াইরে নিয়ে, আরেকটা বিয়াই ছিল। তো এদিকে যাইতেছি, বিয়াই বলতেছে, "আপনি কেন আসছেন?" এই বললাম যে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি। তো বলতেছে, "কি অবস্থা না, বিয়াই নাকি আজকে বিদেশ চলে যাবে।" তো এদিকে এটা হচ্ছে নবীনগরের রাস্তা, যে ফোর লাইন হচ্ছে, এটা হলো সেই রাস্তা। তো আমি এদিকে চলে যাচ্ছি, আমার এখানে ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমার বাড়িতে চলে যাইতে হইব। তো আমি চলে যাচ্ছি। আজকের মতো ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।